গুড আফটারনুন সবাইকে। পরের দিন তো জানেনই, আমরা পুজোর থেকে ফিরতে অনেক দেরি হয়েছিল, তাই সকাল সকাল উঠতে পারিনি। ঘুম থেকে উঠতে উঠতে প্রায় 1টা বেজে গেছে। তো আজকে আমার নাইট শিফট আছে, তার জন্য একটু সময় আছে। তো ঘর টর গুছিয়ে গুছিয়ে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি, কারণ কাল আমার রুমে বন্ধু বান্ধবরা এসেছিল, তো সেখানে একটু আনন্দ করতে হলো ম্যাচ দেখতে দেখতে। তারপর আমি আমার পুজোর জন্য যে নতুন জুতো ফুতো ছিল এগুলো বের করেছিলাম। তো একটু জিনিসপত্রগুলো এলোমেলো হয়ে আছে, তো সময় আছে, তার জন্য সবগুলো তো আজ পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। তো শুরু হলো ঘুম থেকে উঠেই হালকা পাতলা বেডশিট টেডশিট, বেড টেড গুছানো, ঘর টর ঝাড় দেওয়া, এইসব হ্যানা ত্যানা। তো বেডশিট ফেডশিট গুছাচ্ছি, গুছিয়ে আস্তে ধীরে খাবো। অনেক লেট হয়ে গেছি, খিদেও পাচ্ছিল প্রচণ্ড। তো মোটামুটি রুম গোছানো হয়ে গেছে হালকা পাতলা। তো গুছিয়ে এবার বাইরের দিকে একটু তাকাচ্ছিলাম ওয়েদারটা কেমন আছে। তারপর খাওয়া নিয়ে নিলাম। উঠে দেখলাম আমার রুমমেট ওর ওয়াইফ রান্না বান্না করে নিয়েছিল। তো যা ছিল তা দিয়ে খেয়ে নিলাম। খেয়ে তারপর আস্তে ধীরে যে কাপড় টাপড় ছিল এগুলো একটু বাইরে রোদে দেবো, প্ল্যান করলাম। তো খাচ্ছি, খাওয়া দাওয়া শেষ। তারপর কাল যে কাপড় টাপড় পরে গিয়েছিলাম সেগুলো একটু রোদে দিয়ে দিলাম, না হলে খারাপ হয়ে যাবে। তারপর বাসনপত্র যা ছিল সব ক্লিন করে নিলাম। ক্লিন টিন করে তারপর প্ল্যান করলাম যে একটু ঘুমাবো, কারণ নাইট শিফট আছে, লং শিফট। তো উঠেই ঝটঝট করে রেডি হয়ে গেলাম। রেডি হয়ে এবার ডিউটির জন্য প্রস্তুতি নিচ্ছি। সো রেডি, ব্যাগটা গুছিয়ে নিচ্ছি নাইটে। তারপর দেখে নিচ্ছি কিছু মিসিং আছে কিনা। তো ফাইনালি রেডি, এবার বেরিয়ে পড়বো। তো আজকে আমি আমার সাইকেলটা নিয়ে যাব, প্ল্যান করলাম, কারণ অনেকদিন ধরে নেবো নিবো, নিচ্ছি, নেবো, এমন করে নেওয়া হচ্ছে না। তো ফাইনালি আজকে আমি আমার সাইকেলটা নিয়ে <clears throat> ডিউটিতে যাব। তো আমি আমার ফ্ল্যাট থেকে বের হচ্ছি, বেরিয়ে সাইকেলটা নেব পার্কিং স্পেস থেকে, নিয়ে তারপর আমি বাড়ি বেরোবো। সো যাচ্ছি আমি আমার পার্কিং স্পেসের দিকে, গিয়ে সাইকেলটা নেব। সাইকেলটা পুরোপুরি ঠিক হয়নি, তারপর নিয়ে যাব, কারণ পুজোর টাইম এখন, গাড়ি টাড়ি বাস টাস পাওয়া অনেক বিশাল ঝামেলা। তো আমি আমার সেই গরিবের কেটিএম নিয়েই বেরোবো, প্ল্যান করলাম। তো নিয়ে নিই, চলো এবার বেরিয়ে পড়লাম। তো আমার সাইকেলে তো সেই সেট আপটা নেই যে ক্যামেরা লাগিয়ে ভিডিও করতে পারবো। তো ছোটো মোটো একটা ট্রাইপড বলতে পারো বা mini mobile stand বলতে পারো, সেটা লাগিয়েছিলাম সাইকেলে। তো প্রচণ্ড শেক হচ্ছিল ক্যামেরা, তো ভিডিওটা একটু প্রচণ্ড শেক হচ্ছে। তো যতটুকু পারি অ্যাডজাস্ট করে নিলাম, অ্যাডজাস্ট করে ক্যামেরাটা লাগিয়ে এবার ডিউটির দিকে রওনা হচ্ছি। তো অনেক দিন পর সাইকেল নিয়ে সেই রাস্তা, পুরোনো রাস্তার দিকেই যাচ্ছি, তো ভালোই লাগছিল। কারণ এই রাস্তাটা আমার, রাস্তাগুলো মানে ডিউটির রাস্তাগুলো আমার খুব ফেভারিট রাস্তা, কারণ সবসময় সাইকেল আসা যাওয়া করি, তো ভালোই লাগে। আর সাইকেলে একটা জিনিস সুবিধা হচ্ছে বন্ধুরা, যে বাইক সিগন্যালে আটকে যায়, গাড়ি সিগন্যালে আটকে যায়, ঠিক আছে, এমনকি ট্রেনও সিগন্যালে আটকে যায়, কিন্তু সাইকেলের জন্য কোনো সিগন্যাল নেই। তার মানে এমন নয় যে খুব রাশ চালাবো, যখন দেখবো গাড়ি ঘোড়া চলছে দেখে চালাতে হবে। মানে যেটা আমি বলতে চাইছি, মানে খুব তাড়াতাড়ি যাওয়া যায়, কারণ সিগন্যাল টিগন্যালের জন্য ওয়েট করতে হয় না, কিন্তু দেখে চালাতে হবে। তো ফাইনালি মোটামুটি হসপিটালের আশেপাশে চলে এসেছি, আর 5-10 মিনিটের মধ্যে হসপিটালে ঢুকে পড়বো। তো ট্রাই করছিলাম একটু সিনেমেটিক শট নেওয়ার জন্য, হচ্ছিল না, কারণ সেটা আমার ট্রাইপড, সেটাকে একটু জোগাড় করে সেগুলো লাগিয়েছিলাম, তার জন্য শেক হচ্ছিল প্রচণ্ড। তো যেমনি তেমনি করি ফার্স্ট আমার মোটো ব্লগ তো বলবো না, ট্রাই করছিলাম ভিডিও নেওয়ার জন্য। তো একটু প্রবলেম হচ্ছিল, মোবাইলটা ধরে ধরে আমাকে সাইকেল চালাতে হচ্ছিল। তাও ট্রাইপডটা থাকাতে একটু সুবিধা হচ্ছে যে একটা মানে মোবাইলটা হোল্ড করে রাখা যাচ্ছিল। তো মোটামুটি চলে এসেছি হসপিটালের সামনে, এটা তো আপনারা জানতেই পারেন, এটা হচ্ছে আমার হসপিটালের এন্ট্রান্স। তো ঢুকে পড়লাম, মোটামুটি গিয়ে রেডি মেডি হবো, হয়ে ডিউটিতে নামবো। তো ভেতরে তো মোবাইলে ভিডিও অ্যালাউ নেই, তার জন্য আর ভিডিওটা লং নিতে পারিনি। তো আজকের জন্য অতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি, good night, bye bye.